মেহেদি দিয়ে হাতটা একদম রাঙিয়ে ফেললাম। আলপনা জানি না, তাতে কি হয়েছে, যেমন জানি তেমনই হাতটা সাজিয়ে ফেললাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে বলেন তো কোথায় যাই আমি? ও, আপনারা কিভাবে জানবেন আমি যদি না বলি? আমি যাচ্ছি আমার বাবার বাড়িতে মা বাবার সাথে দেখা করতে ঈদের পরে। তো গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করলাম, একটুখানি হাঁটতে হয়। তারপর সাফওয়ান আগে আগে হাঁটতেছিল, ছিপ খেয়ে খেয়ে খুব এনজয় করতেছিল, এত খুশি খুশি লাগতেছিল সাফওয়ানের। এসেই দেখি ভাই বোনের সাথে খেলা করতেছে, আমার বোনের ছেলে মেয়েদের সাথে খেলা করতেছিল। তারপর অনেকক্ষণ ওদের খেলা করতেছিল, আমি দেখতেছিলাম সাফওয়ানের। আবার দেখি এদিকে একটা আমাদের কাঁঠাল গাছে কয়েকটা কাঁঠাল ধরছে, এগুলো একটু এখনও ছোটো, খাওয়া যাবে না। খুব ভালো লাগছিল কাঁঠালগুলো দেখে গাছের মধ্যে। তো এদিকে খুব এনজয় করতেছিলাম, সাফওয়ান তো খুব খুশি তার নানু বাড়ি এসে। তারপর আমার আব্বু যখন মসজিদে যাচ্ছিল, সাফওয়ানের সাথে সাথে যাচ্ছিল। আমি ওদের পিছনে পিছনে অনেকক্ষণ হাঁটলাম। ওরা দুইজনে কি কথা বলতেছে, সাফওয়ান তো আমার আব্বুকে একটার পর একটা প্রশ্ন করতেইছে, করতেইছে। আমার আব্বু উত্তর দিতেছে, ওইটা কি, এইটা কি, এই নিয়ে কত কথা সাফওয়ানের। খুব ভালো সময় কাটতেছিল ওদের দুইজনের, বলতে পারেন আমারও। আমি যখন ভিডিও করতেছি দেখছি, তারপর আবার সাফওয়ান নাচানাচি শুরু করে দিছে। দেখেন না কি দুষ্ট। আমার সাফওয়ানের জন্য সবাই দোয়া করবেন, ও একটু চঞ্চল, খুব খুশি ও যখন ও নানা বাসায় আসছে, খুব এনজয় করতেছিল আমার সাফওয়ানে। অবশেষে থাকতে না পারে সাফওয়ান আমার আব্বুকে বলতেছে, "নানা ভাই, ওই গাছের জন্য একটু দোয়া করবা।" একটা গাছে ও দেখতেছে পাতা কম, বলতেছে, "সব গাছে পাতা আছে, ওই গাছে পাতা নেই। ওই গাছে যেন পাতা ধরে, এই জন্য একটু দোয়া করবা নানা ভাই।" তো বলতেছে, "আচ্ছা, ঠিক আছে।" তারপর ওরা চলে গেল। তারপর আমি এদিকে এসে সবুজের সমারোহ উপভোগ করতেছিলাম, ধানের ক্ষেত। দেখেন ছোট্ট একটা মরিচ গাছে মরিচ ধরছে, খুব ভালোই লাগছিল মরিচ গাছে মরিচগুলা দেখে। আমি তো অনেকক্ষণ এখানে সময় কাটালাম, দেখতেছি একটু দূরে দূরে মরিচ গাছগুলা রোপণ করছে আমার চাচু। তারপর আমার গ্রামটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে গ্রাম কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলেন, একটা ছোট্ট নদী আছে আমার গ্রামে, ওইটা আজকে আপনাদেরকে দেখাবো। এই তো চলে আসলাম। এখানে অনেক ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে, খুব মিস করছিলাম। আসলে সেই দিনগুলা কি আর ফিরে পাবো? কিন্তু স্মৃতিটুকু রয়ে গেছে আর কি। খুব ছোটবেলার অনেক কিছু মনে পড়ছিল। এখানে যখন শুরু করে করে গোসল করতে আসতাম, মা বাবা চাচু খুব বকা দিত আমাদেরকে। তো আমি পানিগুলা ধরে ধরে দেখতেছিলাম, খুব ভালো লাগছিল পানিগুলা ধরতে। খুব ইচ্ছে করছিল গোসল করতে, কিন্তু সেটা তো আর সম্ভব না। খুব ভালোই লাগছিল। এখানে অনেকক্ষণ সময় কাটালাম বসে বসে পানিগুলো ধরে ধরে। তো আজ এতটুকু। আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন, সবার কমেন্ট করে অবশ্যই জানাবেন কার কার গ্রাম ভালো লাগবে। সবাই।